ভক্তির টানে অসম্ভবকেও সম্ভব করে দেখাচ্ছেন নদিয়ার শান্তিপুরের ছোট জিয়াকুরের বাসিন্দা রনিত রায়। গত 6ই অক্টোবর থেকে তিনি দণ্ডি কেটে রওনা দিয়েছেন মধ্যপ্রদেশের মহাকালেশ্বর শিব মন্দিরের উদ্দেশ্যে, যার দূরত্ব প্রায় 1600 কিলোমিটার। এই যাত্রায় কখনো মন্দিরে আশ্রয়, আবার কখনো রাস্তাতেই রাত কাটাচ্ছেন রনিত তার একমাত্র সঙ্গী। শুক্রবার শান্তিপুর ছাড়ার আগে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রনিত জানান, হঠাৎ করেই ভোলানাথের দর্শনের আকাঙ্ক্ষা জাগে মনে, সেই থেকেই শুরু হয় এই কঠিন সিদ্ধান্তের বাস্তবায়ন। রনিত বলেন, ভগবানের ডাকে সাড়া দিয়েই এই পথ চলা। পূর্বে বহু ভক্তকে পায়ে হেঁটে কেদারনাথ, তারকেশ্বর, বেনারস যেতে দেখা গেছে, তবে দণ্ডি কেটে 1600 কিমি পাড়ি দিয়ে মহাকালেশ্বর পৌঁছানোর প্রচেষ্টা নিঃসন্দেহে বিরল। রনিতের এই যাত্রা শুধু একা ভক্তির নিদর্শন নয়, অনেকের কাছে প্রেরণার উৎসও বটে। এখন দেখার কতদিন এই কঠিন ভক্তিযাত্রা সফলভাবে শেষ করতে পারেন তিনি।
আমার নাম রনিত রায়, বাড়ি ছোটো জিয়াকুর, থানা শান্তিপুর, জেলা নদিয়া। আর আমি যাচ্ছি মধ্যপ্রদেশ মহাকালেশ্বর উজ্জৈন মন্দির, 1600 কিলোমিটার এরকম দণ্ডি কেটে আমি বার হয়েছি বাড়ির থেকে 6 তারিখে।
হুম।
আজকে 5 দিন হচ্ছে আমি এভাবে দণ্ডি কেটে এই পর্যন্ত এসেছি।
আচ্ছা, কি কেন এরকম দণ্ডি কেটে এরকম একটা মনে হলো?
ব্যাস মনের মধ্যে হয়ে গেল এরকম একটা,
মানে বাবার ভক্ত হিসাবে?
বাবার ভক্ত হিসেবেই যাচ্ছি।
আচ্ছা, রাস্তায় কতক্ষণ যাচ্ছ, এরকম সময়সীমা আছে কিছু?
সময়সীমা বলে তো সকালবেলা আমি মনে করো সকাল 5টার থেকে দিন 10টা পর্যন্ত করছি, তারপর 10টার থেকে 12টা 1টা দুটো পর্যন্ত মনে করো রেস্ট নিচ্ছি, আবার 3টের থেকে বার হয়।
হুম।
তো আজকে আমি তাড়াতাড়ি বার হয়ে গেছি, দেখা যাক অনেক দূরের পথ আছে তো।
হুম। কোথায় থাকছো এমনি?
এমনি থাকছি মন্দিরে, না হলে কেউ যদি ক্লাবে টেলাবে জায়গা দেয় ওখানেই থাকছি ব্যাস।